বন্ধুরা মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন মেকপাই কবুতর। একটা বেবি ফুটে গেছে, আর একটা ফুটবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা চলবে 800 টাকা একদম।
800 একদম।
পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারিং গুল্লা খুবই চমৎকার। এই পেয়ারটা আজকে মাত্র 800 টাকায়। এই পেয়ারটা ফুল রানিং কালারিং গুল্লা মাত্র 800 টাকা নিতে পারবেন। গটি কাটি লাঠি বাটি সহকারে মাত্র 1200 টাকা নিতে পারবেন রানিং। লুটনীয় বলা হয়।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখায়। হ্যাঁ, যেহেতু 4 পিস মুরগি আছে, 4 পিসই রানিং, 4 পিসই ডিম পারতেছে।
লাল চোখ।
বড় ভাই পার পিস কত করে পড়বে?
জি ভাই,
আর যারা 4টে একসাথে নেবে তাদের জন্য দামটা বলছে। এগুলো সর্বোচ্চ কত কেজি করে ওয়েট হয়, ওজন হয়?
এটা ভাই আমি সঠিক বলতে পারলাম না, হয়তো ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ, এটা কি রানিং ফুল? ডানেরটা কি নর আর বামেরটা পিছনেরটা মাদি।
হ্যাঁ, ডাইরেক্ট আমার মাদি।
জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
400 যান,
দূর কি চাইছো, আরো কমাই দেন আজকে 300 টাকা।
300 টাকা যান।
আরো আছে না? সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি বরাবরের মতো। ভাই আজকে তো অসংখ্য কবুতরের সাথে অসংখ্য পাখি, অসংখ্য পাখির সাথে অসংখ্য মুরগি দেখতেছি ভাই।
জি ভাই।
তাছাড়া আবার খরগোশও আছে।
জি জি ভাই,
হ্যাঁ ভাই, আজকে তো ফাউমি মুরগি, আরেকটা যেন কি মুরগি ভাইয়া?
আরেকটা বাহামা মুরগি।
বাহামা মুরগি। তাছাড়া তো কবুতরগুলো আছেই।
জি ভাই,
বা কবুতর সর্বনিম্ন কত টাকা জোড়া থাকবে ভাইজান?
সর্বনিম্ন 300 টাকা আছে।
300 টাকা কবুতর আছে।
জি ভাই।
সবাই তো পিস দেয়, আপনি জোড়া দিয়ে দিচ্ছেন।
জি ভাই, Running, full running.
রানিং পেয়ার না বাচ্চা? Running pair 300 টাকা।
জি ভাই।
যারা নিতে চান বন্ধুরা খুবই তাড়াতাড়ি নক করবেন, ঠিক আছে?
জি
এই পেয়ার কিন্তু এখানে এসে নিলে ভালো হয়, এবং যারা দূরে আছেন 2-3 পেয়ার নেবেন, ওগুলোর সাথে ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন এই জোড়াটা।
জি, আর আবার 3 পেয়ার যে কবুতর নেবে তার সাথে তার জন্য একটা ঘুঘু মাদি আছে আমার।
তার জন্য গুগুমাদি ফ্রি।
জি ভাই।
হ্যাঁ, আপনি কবুতরগুলো যে 300 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 700 টাকা জোড়া, যে কোনো প্রাইজের মধ্যে 3 পেয়ার কবুতর নিলে রানিং ঘুঘুর একটা মাদি ফ্রি।
জি জি,
যাই হোক, আজকে কবুতর থাকবে কত পেয়ার বড় ভাই?
15-16 পেয়ার আছে।
15-16 পেয়ার থাকবে। এর মধ্যে কিন্তু বন্ধুরা ভালো ভালো অসংখ্য পেয়ার রয়েছে, কিছু ডিম সহ এবং বাচ্চা সহ বাজরিগার পাখি রয়েছে। হ্যাঁ, যারা মুরগি পছন্দ করেন তারা কিন্তু মুরগিগুলো নিতে পারবেন।
জি ভাই।
তো যাই হোক সোহাগ ভাই কিছু বলবেন নাকি?
না ঠিক আছে, আর কোনো কিছু বলবেন না।
কিছু বলার নাই বন্ধুরা। এখন দরদাম সহকারে কবুতরগুলো, পাখিগুলো, মুরগিগুলো দেখানোর চেষ্টা করবো। যার যে পেয়ারটা ভালো লাগে, সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি সুনিশ্চিতভাবে।
জি ভাই।
বড় ভাই এখানে যারা আসতে চায়, দেখে শুনে নিতে চায়, তাদের জন্য ঠিকানা, ফোন নাম্বারটা।
Chandura Kaliakoir Gazipur,
Chandura Kaliakoir Gazipur. আচ্ছা, তারপর ফোন নাম্বারটা।
01723 21 62 31।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা কথা একদমই বাড়াবো না, চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। বড় ভাই চলেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম। সোহাগ ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কি দেখতে পাচ্ছি বড় ভাই?
জি ভাই, লাহোরি ভাই।
লাহোরি কবুতর সিলভার কালারের মধ্যে না, চোখের বারগুলো আবার লালের মধ্যে।
জি ভাই।
আলহামদুলিল্লাহ, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা আবার হাড়িটা মাদি।
ডিম বাচ্চা করছে? এই হাড়িটা কি ভাইয়া? হাড়িটা মাদি, পাশাপাশি এটা হচ্ছে নর।
জি ভাই।
আচ্ছা, এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? একটু কমের মধ্যে দিবেন আজকে।
1800 ভাই, 1800।
1800 বেশি হয়ে যাবে, একটু কমে দেন না ভাই।
আচ্ছা 1600।
কত? 1600।
জি ভাই।
এখন লেভেল করে দেন যে না, কি প্রেম করেন কে? হ্যাঁ, 1500।
আচ্ছা দিলাম, দিলাম, যান যান দিলাম ভাই।
1500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন সিলভার কালারের মধ্যে ফুল রানিং লাহোরি কবুতর বিগ সাইজের মধ্যে। এই চমৎকার পেয়ারটা মাত্র 1500 টাকায় নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া বোম্বাই হোয়াইট কালারের মধ্যে না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে আমার হাতেটা কি ভাইয়া? এটা হচ্ছে নর না?
এটা হচ্ছে নর। জি এটা নর।
জুটিগুলো একটু এলোমেলো হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু মনে মল্ডিং চলতেছে না?
জি জি মর্নিং চলতেছে।
যাই হোক, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই 1500।
1500 না চলে না, আর কমাই দেন।
আচ্ছা 1200 টাকা ভাই।
1200, একবার ফিক্সড 1000 করে দেন নাকি এক করছেন? হ্যাঁ 1100, 1000 দিয়েও নিয়ে গেল না, দিছেন।
আচ্ছা 1100 ভাই। জি ভাই। আচ্ছা যান দিলাম। জি
বন্ধুরা পিয়ারটা কিন্তু অরিজিনালি একটু মল্ডিং আছে, রানিং পিয়ার, ঠিক আছে? এই কারণে কিন্তু লোমগুলো আপনার এরকম দেখতে পাচ্ছেন, তবে এটা জুড়ে কিন্তু মারাত্মক লেভেলের মধ্যে, যখন মল্ডিং শেষ হবে তখন কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, পিয়ারটা যারা অল্প দামে নিতে চান মাত্র 1000 টাকা না ভাই, এই রানিং পিয়ারটা মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই।
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
জি ভাই।
খুলেন না রে, দরজা খুলেন। এটা কি শৌখিন পিয়ার?
শৌখিন ভাই, শৌখিন।
কি কালার মধ্যে ভাই? আরে সর্বনাশ, এটা আবার কি দিচ্ছেন?
ইয়েলো কালার ভাই।
এটা লাঠি নাকি দুরু?
না না, এটার ভিতরে ভাই, এটার ভিতরে ই দেওয়া আছে কিনা কয় নেপতানি গোটা।
এটার ভিতরে কি নেপতানি গুটা দেওয়া না? যাই হোক, এটা পাশে রাখলাম, আর পিয়ারটা দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে শৌখিন পিয়ার, একদম বুলডার সাইজ না ভাই?
জি ভাই।
এটা কি ডিম আছে কয়টা?
ডিম দুইটা কমপ্লিট হয়েছে ভাই।
ডিম দুইটা কমপ্লিট হয়ে গেছে মাশাল্লাহ ভাই। ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
ডিমে যেটা আছে ওইটা নর।
এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি না?
জি ভাই।
একটাতে কিন্তু হাড়ি ভরে গেছে। যাই হোক, পেয়ারা যারা নিবে ডিম কি পাবে?
হ্যাঁ ডিম সহ
ডিম সহকারে কেমন দাম পড়বে?
3000 ভাই।
দুরু 3000, কমে দেন সোহাগ ভাই, মানে তো কম দাম, পানির দাম, এটা আমি জানি না।
আচ্ছা ভাই 2800।
কত? 2800 না, একবারে আরো কমে দেন ভাই, 2500, 2500 হয় না ভাই? সবাই তো দেয় ভাই এই দামে রে ভাই, দিছেন।
আচ্ছা দিলাম ভাই, যান। জি ভাই।
যাই হোক মতো অনেক কষ্ট হয়েছে পিয়ারটা, যে কোনো জায়গায় যাবেন, যে কোনো ভিডিওতে যাবেন, এই পিয়ারটা নর্মালি কিন্তু 3000 টাকা দাম থাকে, তো আজকে কিন্তু 2500 টাকায় পেয়ে যাচ্ছে সোহাগ ভাইয়ের কাছ থেকে ডিম সহকারে, দুটা ডিম সহকারে পেয়ারটা মাত্র কত ভাই? মাত্র 2500 টাকা আজকে। ভাই এখানে ডাক্তার আছে, কি কবুতর এগুলা?
এটা ম্যাক পাই ভাই।
এদেরকে মেঘপাই কবুতর বলা হয় না?
জি জি ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ফুল রানিং ভাই।
মানে চিকচিক করতেছে না?
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একবার চিকচিক করতেছে। এটা কি নর?
এটা নট.
আর ওটা হচ্ছে মাদি।
জি ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কি রানিং?
রানিং
কেমন দাম পড়বে ভাই জোড়াটা?
1500 ভাই।
1500। আর আছে নাকি?
আচ্ছা 1300 টাকা ভাই।
1300। দূর 1200 করে দেন, কি কন না কন বুঝি না ভাই। এত দূর থেকে ভিডিও কল বানাইছি কিন্তু খালি আপনি এই একটা ভিডিওর লেগে কথা বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা ভাই দিলাম।
আর দুই চারটা যদি কমে না দেন, আমার বন্ধুরা যদি নিতে না পারে তাহলে তো আমার ব্যর্থতা। হ্যাঁ দিছেন 1200।
জি ভাই দিলাম।
বন্ধুরা মেঘপাই জোড়াটা ফুল রানিং দেখতে পাচ্ছেন, নটটা কি কালার আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যারা নিতে চান একদম পানির দামে আজকে, নাকি কোন ভাই?
জি ভাই।
মাত্র 1200 টাকায় পেয়ারটা, মাত্র 1200।
ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা বিডি কিং ভাই।
বিডি কিং না, মানে আমাদের বাংলাদেশি কিং, হোমবিট কিং।
জি জি ভাই, জি ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার? Full running. নর কোনটা মাদি কোনটা ভাই? একটা রেড, একটা হচ্ছে টাইগার।
জি, রেডটা নর।
রেডটা নর, টাইগারটা মাদি।
জি ভাই,
যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড এবং টাইগার। এই পেয়ার কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাই 1700,
1700। আরো কমাই দেন আজকে, 1500।
1500,
আরো আছে না ভাই? ভাই পকেটে যা থাকে যাইরে ফালাই দেন, 1300।
একদম 1300, 1300 টাকা। জি ভাই,
যাই হোক বন্ধুরা, আমার কথাগুলো কিন্তু মানে সোহাগ ভাই রাখার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন বিডি কিং হলেও কিন্তু সাইজটা আলহামদুলিল্লাহ। যারা পোস্টারিংয়ের জন্য কবুতরগুলো খুঁজে থাকেন তারা কিন্তু এই চমৎকার পিয়াটা নিয়ে পোস্টারিংও লাগাইতে পারবেন এবং ডিম বাচ্চা তো 100% এই জোড়াটা। এই পেয়ারটা যারা নেবেন অল্প দামে নিতে পারবেন মাত্র কত ভাই?
1300।
1300 টাকা, মাত্র 1300 টাকা পেয়ারটা বিডি কিং। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? দোতলার মধ্যে উঠছে দেখা যায় ভাই।
জি জি, এটা বাগদাদি ভাই,
বাগদাদি হুমা কবুতর কি আন্ডা আছে?
জি জি, ডিম আছে দুইটা, দুইটাই আছে।
আন্ডা কয়টা? দুইটা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ নিচে যেটা আছে একবার ডিমে তা দিচ্ছে কি নর না মাদি?
এটা যেটা ওটা ওটা মাদি,
নিচেরটা, নিচেরটা মাদি, এটা মাদি। পাশাপাশি এই যে বেয়াদবি করছে এটা হচ্ছে নর।
এটা নর।
যাই হোক, এই বাগদাদি হুমা কবুতর রেড কালার গিয়ারের মধ্যে যারা নিবে ডিম কি পাবে?
জি জি জি, ডিম সহ, ডিম সহকারে 1700।
জোড়া কত পাবে ডিম সহকারে? 1700। না কমাই দেন।
জি,
হ্যাঁ ভাই একদম 1500, আর কমবে না, আর কমার কোনো চান্স নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একদম 1500 ভাই। না ভাই, আর কমবে না।
যদিও বার হুমা মোটামুটি আলহামদুলিল্লাহ দেখা যায়, কিন্তু কেরিয়ার হুমা কবুতরের মতো।
জি জি জি,
যারা নিবেন তারা কিন্তু দুইটা ডিম সহকারে নিতে পারবেন। এই চমৎকার পিয়ারটা আজকে মাত্র 1500 টাকা। জি বন্ধুরা মাত্র 1500 টাকা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলো আবার কি দেখা যাচ্ছেন বড় ভাই? আরে সর্বনাশ, এটা কি ভাই?
এটাও ভাই BD king.
BD king. এটা তো আরো বেশি বড় সাইজের আগেটা দেখে।
জি ভাই, জি এটাও রানিং।
এটা কি রানিং পিয়ার? এটাও রানিং পিয়ার। যে ডাক্তার এটা কি ন ডানে হাড়িটা মাদি।
হ্যাঁ জি ভাই, এটাও 1700 ভাই,
এই জোড়া কেমন দাম পড়বে? 1700। আর একটু কমে দেন, 1500।
1500 যান। জি ভাই,
এইটা বন্ধুরা দাম পড়ে মাত্র 1500। কালার কিন্তু 100 100, 1400, একদম রেড চেক কালারের মধ্যে না ভাই, বিগ সাইজের মধ্যে না।
আর 100 কম, 1400, 1400 ভাই। জি ভাই, জি ভাই,
BD king full running pair. যারা নিতে চান পিয়ারটা আজকে মাত্র 1400 টাকা, চোখ ধাঁধানো দাম, মাত্র 1400 টাকায় চমৎকার রানিং পিয়ারটা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই? রেসার, এক জোড়া রেসার, একটা হচ্ছে মাক্সি না, এটা ধরা চলে আপনার ব্ল্যাক চেক, ব্ল্যাক চেক কালার কি নর না মাদি?
জি সবজি একটা, মাক্সি একটা। জি জি জি, এটা নর,
এটা নর, পাশাপাশি সবজি যেটা ব্লোবার কালার এটা হচ্ছে মাদি।
মাদি, ফুল রানিং ভাই।
জোড়া কি রানিং? ফুল রানিং। জোড়া কেমন দাম পড়বে সোহাগ ভাই?
এটা 1200 টাকা।
1200 না, এক করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিলাম 1000।
দিছেন 800 করে দেন আজকে।
আর কম হয় না ভাই, আর হবে না।
ভাবছিলাম যে এক চান্স দিয়ে দিছে কমিয়ে আর মনে দিব, তা দিয়ে না ভাও নাই। যাই হোক পিয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই রানিং পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 1000। বড় ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
এটা ম্যাকপাই ভাই।
মেঘপাই কবুতর। আমি জানি না চুপি চুপি কি জানি দেখলাম ভাই, আমি কি হাসা দেখছি না মিশা দেখছি?
জি ভাই, বাচ্চারা খাওয়াইতেছে ভাই।
বাচ্চারা খাওয়াইতেছিল না, মার্শাল একটা বেবি ফুটে গেছে, আর একটা ফুটবে না।
জি জি
তো যাই হোক, এই হলুদটা কি মেকপাইয়ের মধ্যে হলুদটা মাদি, পাশাপাশি রেডটা নর।
জি জি ভাই। হলুদটা মাদি। জি ভাই।
একটা বেবি ফুটছে, একটা ফুটবে ইনশাল্লাহ।
জি
এই পেয়ারা যে অবস্থায় আছে দেওয়া যাবে।
জি ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাইয়া?
জোড়াটা 1500।
1500।
জি।
আরও আছে নাকি?
আচ্ছা 100 কম রাখা যাবে, 14।
1400।
জি ভাই 14।
বন্ধুরা মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন মেকপাই কবুতর। একটা বেবি ফুটে গেছে, আর একটা ফুটবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে। তো যে অবস্থায় আছে নিতে পারো মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা।
জি ভাই।
সোহাগ ভাই, এগুলো কি কবুতর আবার ভাই?
জি ভাই। এটা মুরগি ভাই।
মুরগি, কবুতর না।
না না, এটা
এটা কয় পিস আছে ভাই?
4 পিস।
4 পিস আছে। এগুলো কি মুরগি কয় ভাই?
এটা ফার্মি মুরগি।
ফাউমি মুরগি বলা হয় না।
জি জি
আচ্ছা যাই হোক, এখানে রয়েছে 4 পিস।
জি ভাই।
কয়টা নর, কয়টা মাদি ভাই?
মানে সবগুলো মাদি।
সবগুলাই মাদি।
জি।
আমি না ভাই যে মুরগের মতো আবার উপরে ই দেখতেছি লাল লাল কি জানি কয়, রানিং দেখে লাল হইছে না।
না, এটা রানিং তো, এই জন্য চুটি বড়। জি জি।
ওই চারটাই মুরগি।
4টে মুরগি।
কতদিন পর ডিম পারবো ভাই?
এখন ডিম পারতেছে।
এখনই ডিম পারতেছে? কি কন, চারটা ডিম পারে?
জি জি, 4টা ডিম পারতেছে।
কতদিন ডিম পারে ভাই?
এটা 18 মাস।
18 মাস। একটা না?
একটা না, একটা না, মানে প্রতি মাসে হয়তো 2-4-5 দিন গ্যাপ যায়।
হ্যাঁ, গ্যাপ যায় কারণ ক্যালসিয়ামের ঘাটতি পড়ার কারণে, তাই না ভাই?
জি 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 জি, একটা না 18।
তবে একটা না 18 মাস ডিম পারে। যাই হোক বন্ধুরা, যারা খুঁজতেছেন বর্তমানে ডিমের বাজার বেশি, আর দেশি মুরগির মধ্যে কিন্তু এগুলো ডিম না ভাই, পুষ্টি আছে, যেহেতু ঘরের খাবার খায়।
হ্যাঁ, দেশি মুরগি।
যারা নিতে চান খুঁজতেছেন এতদিন ধরে ডিম পাড়া মুরগিগুলা, হ্যাঁ তারা কিন্তু নিতে পারেন। 4 পিস মুরগি আছে, 4 পিসই রানিং, 4 পিসই ডিম পারতেছে। বড় ভাই পার পিস কত করে পড়বে?
জি ভাই।
আর যারা 4টে একসাথে নেবে তাদের জন্য দামটা বলে দেন।
পার পিস 1100।
পার পিস পড়বে 1100, আর যারা 4টে নেবে একসাথে তাদের জন্য মাত্র 1000 টাকা।
জি। 1000 টাকা পিস।
সরি 1000 টাকা পিস, আমি বলছি 4টে 1000, 1000 টাকা পিস, 4টে পড়বে 4000 টাকা।
জি। না না। জি ভাই।
যাই হোক বন্ধুরা, যারা খুঁজতেছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। 4টে রানিং, 4টে ডিম পারতেছে, 4টে মুরগি, প্রতি পিস এক পিস করে পড়বে 1100 টাকা। আর যারা 4টে নেবেন 1000 টাকা পিস, 4টে 4000 টাকা।
জি।
বন্ধুরা মুরগি শুধু কিন্তু ফার্মিও না, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্বপ্নের দেখাচ্ছে কি মুরগি বাইরে এগুলো বাহামা মুরগি, ঠিক আছে?
এটা বাহামা মুরগি।
এগুলো কিন্তু পায়ে থেকে শুরু করে পুরো বডিতে কিন্তু ফেদার থাকে, আর দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে ভাই।
জি ভাই।
এগুলো বয়স কেমন হয়েছে?
এটা 3 মাস 2.5 মাস।
3 মাস, 2.5 থেকে 3 মাস এমন চলতেছে বয়স না?
জি ভাই।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ কত কেজি করে ওয়েট হয়, ওজন হয়?
এটা ভাই আমি সঠিক বলতে পারলাম না, হয়তো 4 কেজি মনে হয় আর।
4 কেজি 5 কেজি এমন হতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই মুরগিগুলা কেমন দাম ভাই?
জি ভাই। এই মুরগিগুলো ভাইয়া 3000 টাকা চাওয়া দাম।
দুইটা 3000 টাকা চাওয়া দাম, 1500 টাকা পিস।
জি জি
বন্ধুরা বাহামা মুরগি কিন্তু আমি যেটা সূত্রে জানি, এগুলো যখন আন্ডা থেকে মানে বাচ্চা ফুটে তখন এগুলোর দাম হয়েছে 600 টাকা। যখন 11 দিন বা 15 দিনের মাথায় একটা করে দুইটা করে ভ্যাকসিন দেওয়া হয় তখন দাম দাঁড়ায় কিন্তু 800 টাকা, ঠিক আছে?
জি ভাই।
যাই হোক এসব কথা বাদ, এই মুরগিগুলো বয়স চলতেছে কত ভাই?
2.5 মাস।
2.5 থেকে 3 মাস।
জি জি
তো এই দুটো মুরগি কিন্তু আমি যদি একটু আনুমানিক ধারণা দেই, একটা করে মুরগি ওয়েট হবে সর্বনিম্ন 800 থেকে 900 গ্রাম।
জি জি।
হ্যাঁ, তো যাই হোক এইগুলো যারা নিতে চান দুইটা পড়বে কত? 1500।
সরি দুইটা 3000, একটু কমে দাম জানা ভাই।
দুইটা 3000। আচ্ছা, দুইটা যদি কেউ দামাদামি না করে 2500 টাকা একদম।
দুইটা দামাদামি না করলে একদম 2500 টাকা বন্ধুরা নিতে পারবেন।
জি ভাই।
ভাই এগুলো আবার কি মুরগি দেখাইতেছেন না কবুতর?
এটা পাখি ভাই, পাখি।
পাখি? এটা কি পাখি?
এটা লুটনীয়।
লুটনীয় পাখি না? এটা কি রানিং হয়েছে?
জি, বাজিগার। হ্যাঁ, ফুল রানিং ভাই এটা।
বাজরিগার লুটনীয়।
জি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা রানিং না?
হ্যাঁ, রানিং।
জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই 1500,
এই জোড়াটা পড়বে মাত্র 1500। দামাদামি চলবে সেট আপ সহকারে, মানে এই যে হাড়ি গটি গাটি বাটি সহকারে খাঁচা সহকারে মাত্র 1500 টাকা বন্ধুরা এই রানিং বাজরিগার জোড়াটা নিতে পারবেন।
সেট আপ সহ। জি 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 ভাই। আরও আছে ভাই।
আরও এই যে এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া ভাই, এটা কি?
এটা এখনো ডিম দেয় নাই এটা।
এটা এখনো ডিম দেয় নাই।
না না, এটা রানিং হয় নাই।
এটা কত পড়বে?
এটাও 1200।
এটা পড়বে মাত্র 1200 টাকা।
জি।
বড় ভাই খাবার খাইতেছে, এগুলো আবার কি দেখাইতেছেন ভাই? এগুলো পাখি, এটা কি পাখি?
এটাও বাজিগার ভাই।
এটা বাজরিগার।
জি ভাই।
হ্যাঁ, স্বাধীন মনে খাবার খাইতেছে না? কি খাবার দিছেন ভাই এগুলো?
জি। এগুলা চীনা।
চীনা না? আচ্ছা যাই হোক, এটা কত পড়বে? এটা কি রানিং?
হ্যাঁ, ফুল রানিং এটা।
ফুল রানিং। এটা কত পড়বে?
এটা একদম 1200, সেট আপ সহকারে।
একদম 1200। কি সেট আপ সহকারে? সেট আপ সহকারে 1200 টাকা বন্ধুরা। ভাই এখানে তো দেখতে পাচ্ছি আরেকটা আছে ভাই, এটা বাজরিগার, এটা আবার আরেকটা কালার না?
জি ভাই। এটাও বাজিগার। জি জি।
এটাও রানিং, এটা ফুল রানিং।
এটা ফুল রানিং ভাই।
এটা কত পড়বে সেট আপ সহকারে?
এটাও 1200 ভাই।
এটাও 1200 টাকা।
জি।
যারা নিতে চান বন্ধুরা খাঁচা সহকারে গটি গাটি লাঠি বাটি সহকারে মাত্র 1200 টাকা নিতে পারবেন রানিং। বড় ভাই এগুলো কি আবার? ও ভাই এগুলো ডিম এরা পারছে, আবার তা দিবার লেগেছে গা।
এটা লুটিনীয় ভাই। জি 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 জি
যাই হোক, এগুলো কি লুটনীয় বলা হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে দেখায়।
জি জি।
হ্যাঁ, যেহেতু এইগুলো মানে গ্যাপগুলো ছোটো তো এই মুরগিগুলো পাখিগুলো ব্লার হয়ে যায়, তো যে আমরা মানে ভিডিও করতেছি লাইট জ্বালাই, এই কারণে রাগারাগি করতেছি না ভাই।
লাল চোখ। জি জি জি।
যাই হোক, এই ডিম সহকারে কত বড় জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই 1700।
এই জোড়াটা বড় ডিম সহকারে মাত্র 1700 টাকা সেট আপ সহকারে।
হ্যাঁ হ্যাঁ, সেট আপ সহকারে।
সেট আপ সহকারে বন্ধুরা নিতে পারবেন এই জোড়াটা মাত্র 1700 টাকা, তিনটা ডিম সহকারে সেট আপ সহকারে 1500 টাকা একদম।
আচ্ছা, 1500 ভাই একদম।
ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
এটা খরগোশ ভাই।
খরগোশ না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার খরগোশ আছে। এটা কি রানিং ভাই?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং না?
জি।
এই যে বড়টা কি নর?
হ্যাঁ, বড়টা নর।
বড়টা নর, নিচেটা হচ্ছে মাদি।
জি জি জি।
যাই হোক, এটা কত বড় জোড়াটা ভাইয়া?
এই জোড়াটা ভাই 1200।
জোড়া বড় মাত্র 1200 টাকা।
জি।
যাই হোক বন্ধুরা, মনে হয় বাচ্চা খুব তাড়াতাড়ি করবে না, এটা ভাবনা মনে দেখলাম।
হ্যাঁ, 1000 টাকা রাখা যাবে জান।
1000 টাকা রাখা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন খরগোশ জোড়াটা এই লাঠি খেলাইতেছে, এটা জোড়াটা রানিং মাত্র কত ভাই?
জি ভাই। জি, 1000।
1000 টাকা রাখা যাবে, মাত্র 1000 টাকা। যারা নিতে চায় ডেলিভারি দেওয়া যাবে ভাই বাংলাদেশের সব জায়গায় বন্ধুরা এই জোড়া ডেলিভারি নিতে পারে।
বাংলাদেশের সব জায়গায়।
এগুলো খায় কি ভাই? এগুলো বাদ দিচ্ছেন না?
হ্যাঁ, বাদ সব কিছুই খায়।
বাদ, তারপরে আপনার আবার এই যে পাতা ঘাস এগুলো সব খায় না?
ঘাস। জি জি, সব সব খায়।
কলার পাতাও খায়। যাই হোক বন্ধুরা, যারা নিতে চান তারা কিন্তু 1000 টাকা নিতে পারবেন।
ভাই এখানে কিন্তু আপনারা আরেক জোড়া দেখতে পাচ্ছি, কি কবুতর রেড কালার বোম্বাই নাকি ভাই?
জি ভাই।
এর কি ডিম আছে ভাইয়া?
জি, রেড কালার বোম্বাই। না, ডিম দিবে ভাই।
ডিম দিবে, যেভাবে বসে আছে আমি ভাবছিলাম যে ডিম আছে, বাট ডিম নাই, ডিম দিবে। জোড়া কেমন দাম পড়বে?
এই জোড়াটা ভাই 1300।
এই জোড়া পড়বে মাত্র 1300। দামাদামি চলবে ভাই?
আচ্ছা 1200 ভাই।
1200, 1100 করে দেন, 1000 করে দেন,
আচ্ছা ঠিক আছে। না ভাই 1100, কিন্তু প্রতি মাসে বাচ্চা এগুলো ভাই, মাসে।
1100, 1100 টাকায় বন্ধুরা। প্রতি মাসে বাচ্চা না, যে ডিম দেওয়ার মনে সময় চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র 1100 টাকা নিতে পারবেন, রেড কালার বোম্বাই রানিং। ভাই এগুলো ডাকাডাকি করতেছে, কি দেখাইতেছেন? বিউটি, হোয়াইট কালার রানিং বিউটি না?
জি ভাই। জি ভাই।
ডাকতেছেন নর, বামেরটা মাদি।
জি,
এই জোড়াটা কমের মধ্যে কত পড়বে সোহাগ ভাই?
এই জোড়াটা ভাই 1700।
1700 টাকা।
জি।
কম আছে না ভাই আজকে?
আচ্ছা 100 কম ভাই, 1600।
আজকে কত? 1600। দূরু 1500, 1500 দেন জানা ভাই। হ্যাঁ 1500, তাই না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটি মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই, এটি অনেকদিন ডিম বাচ্চা করা যাবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, নতুন কবুতর বন্ধুরা রানিং হওয়ার পরে মাত্র একবার ডিম বাচ্চা করছে। এই যে দেখতে পাচ্ছেন নটটা কত অ্যাক্টিভ, নিচেরটা মাদি। যারা নিবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। হ্যাঁ এই পেয়ারটা একদম সীমিত দামে মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500 টাকা।
জি ভাই।
ভাই এখানে দেখতে পাচ্ছি একজন শার্টিং কবুতর রয়েছে না ভাই?
জি জি, রানিং না, মাত্র 10 মিনিট কমপ্লিট হয়েছে।
এটা কি রানিং? মাত্র 10 ফেদার কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাই।
এটা কি নর মাদি ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এই যে সামনেরটাই মাদি।
তাই না? পিছনেরটা নর।
জি জি, জোড়াটা ভাই 1200,
জোড়া কেমন দাম চাচ্ছেন? 1200 টাকা। আর কম আছে নাকি?
100 কম রাখা যাবে।
100 টাকা কম রাখা যাবে। কত?
আচ্ছা 1000, 1000।
1000 টাকা।
জি ভাই।
মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। হ্যাঁ 10 হাজার কমপ্লিট হওয়া নর্মাদি 100% ওকে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে এই জোড়াটা মাত্র 1000 টাকা নিতে পারবেন আজকে পিয়ারটা, মাত্র 1000।
জি ভাই।
ভাই একটা সিঙ্গেল কি দেখাইতেছেন বড় ভাই? সর্বনাশ, কি সাইজ!
শোকিং, শোকিং ভাই।
হ্যাঁ শৌখিন, এ কি নর না মাদি?
হ্যাঁ ব্লুবার শোকিং নর।
নর, রানিং নর, ব্লোবার কালারের মধ্যে বন্ধুরা রানিং শৌখিং এর রানিং নর।
জি ভাই।
ভাই কত পড়বে এটা?
এটা ভাই 1700।
এটা পড়বে মাত্র 1700।
জি ভাই।
দামাদামি চলবে 1500।
1500।
আরও আছে নাকি ভাই?
আচ্ছা 1400 রাখা যাবে ভাই।
1400 রাখা যাবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন সাইজটা কি সাইজ, আলহামদুলিল্লাহ। ব্লোবার কালারের মধ্যে শৌখিন কবুতর রানিং নর, যারা নিতে চান মাত্র 1400 টাকায় নিতে পারবেন।
জি ভাই।
ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালার বোম্বাই। ভাই এটা কি ডিম আছে? এটাও ডিম দিবে না?
এটাও না, ডিম দিবে। জি,
এই জোড়া কেমন দাম পড়বে?
এটা 1200 ভাই।
1200 টাকা।
জি
আগেরটা নিয়ে 1000 দিলেন না 1100 দিলেন?
1000।
1100 দিচ্ছেন, তাহলে এটাও দিয়ে দেন 100 কমিয়ে 1100, এটাও 1100।
জি জি। আচ্ছা ঠিক আছে, যান।
আর যারা দুই পেয়ার নিবে তাদের জন্য 2000 নাকি?
2000, 2000।
2000 করে আলাইছে বন্ধুরা। যাই হোক, এক জোড়া নিলে 1000, সরি এক জোড়া নিলে 1100, দুই জোড়া নিলে মাত্র 2000 টাকা।
জি
ভাই এখানে আবার কি দেখতেছি বড় ভাই?
জি ভাই।
এটা কি কালারিং? কি কবুতর এটা ভাই?
নটটা বাগদাদি।
নটটা বাগদাদি, পিছনেরটা, সামনেরটা কালারিং গুল্লা, এটা হচ্ছে মাদি।
জি, কালারিং গোল্লা। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কি রানিং ভাইয়া?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। জোড়া কেমন দাম চাচ্ছেন?
1200 ভাই।
1200। আরও আছে নাকি?
ভাই 1000।
1000 যান।
আরও আছে নাকি?
আর নাই তো ভাই কিছু।
আর নাই, কিছুই নাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা মাদিটা উপরেরটা, আর যেটা নিচে দেখতে পাচ্ছেন হোয়াইট, এটা হচ্ছে বাগদাদির নর।
জি
রানিং পেয়ারটা অনলি মাত্র 1000 না ভাই?
জি, 900 যান। আচ্ছা যান, 9।
900 টাকা, মাত্র 900 টাকা পেয়ারটা। সোহাগ ভাই খাবার খাইতেছে বড় বড় টেলওয়ালা, এগুলো কি লক্ষা?
জি ভাই, জি ভাই, জি জি জি, ফুল রানিং ভাই।
সাদা লক্ষা না ভাই? মাশাআল্লাহ, এটা কি রানিং ফুল? আর ডানেরটা কি নর, আর বামেরটা পিছনেরটা মাদি।
হ্যাঁ, ডাইরেক্ট নয় মাদি।
জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা 1500 ভাই।
1500 বেশি হয়ে যায়, সবাই দেয় 1500 টাকা, আপনি কমে দেন 1300, 1200 দিয়ে দেন আজকে।
আচ্ছা 1300 ভাই। আচ্ছা দিলাম ভাই।
দিছেন মাত্র 1200 টাকায় বন্ধুরা।
জি ভাই।
হোয়াইট কালার লক্ষা টেলগুলো দেখতে পাচ্ছেন মাদি এটা, আর এই যেটা হচ্ছে নর, ফুল রানিং পিয়ার, মাত্র 1200 টাকা নিতে পারবেন জোড়াটা। ভাই এখানে ডাকাডাকি করতেছে, এগুলো কি ভাইয়া?
এটা ভাই সবজি রেসার।
সবজি রেসার না? মার্শাল্লাহ, নরটা কিন্তু খুবই পাকা মুক্তা না ভাই?
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নরের সাইজটা, আর ওই জোড়া হচ্ছে মাদি, জোড়া রানিং, ফুল রানিং।
ফুল রানিং ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
জোড়াটা ভাই 1700,
1700। আর কম টম আছে নাকি?
1500 ভাই একদম।
1500।
জি ভাই, এটি এটি বাচ্চা কাচ্চা রেস করানো যাবে ভাই।
কমে দেন এই যে একটু কমে দেন না, রেস করার একটু কমে দিবেন না?
আচ্ছা 1300 টাকা যান।
1300 টাকা।
জি ভাই।
যাই হোক বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1300 টাকার মধ্যে, মাত্র 1300 টাকা। ভাই হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া বিউটি দেখতেছি বড় ভাই, এটা কি রানিং?
না ভাই, দুটোই নর।
দুইটাই নর, দুইটাই কি রানিং নর?
জি ভাই, হ্যাঁ একবার ফুল রানিং।
আচ্ছা, দুইটাই ফুল রানিং নর। যাদের কাছে দুইটা মাদি আছে বা একটা মাদি আছে তারাও নিতে পারবেন। বড় ভাই পার পিস কত করে পড়বে?
পার পিস নিলে ভাই 1000 টাকা পিস।
পার পিস নিলে 1000 টাকা পিস পড়বে, আর দুইটা নিলে কত পড়বে?
জি, দুইটা নিলে 1500।
1500 টাকা, তখন 750 টাকা পিস পড়বে।
জি ভাই, জি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু রানিং নর। হ্যাঁ, যাদের লাগে হোয়াইট কালার বিউটির মধ্যে রানিং নরগুলা তারা নিতে পারবেন পার পিস 1000 টাকা, যারা দুইটা নেবেন মাত্র 1500 টাকা। সোহাগ ভাই কি কালারিং গুল্লা? এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কালারিং গুল্লা না?
কালারিং গুলো ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং। রানিংটা কি নর?
জি
ওই পিছনে বামেরটা মাদি না?
জি ভাই, জোড়াটা 1000,
জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? 1000 না কমাই দেন। কত? 800, 800 টাকা বন্ধুরা।
800 টাকা একদম।
পেয়ারটা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা ব্ল্যাক কালার রানিং পেয়ার মাত্র 800 টাকায় নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেকটা পেয়ার আছে বড় ভাই, কালারিং গুল্লা, টাইগার কালারিং গুল্লা না?
জি ভাই, এটা টাইগার গোল্লা ভাই। জি জি
এটা দেখতে আরো চমৎকার লাগতেছে, পাশে ট্রেন যাইতেছে ভাই। যাই হোক, এই পেয়ারটা রানিং, জোড়া কত পড়বে ভাইয়া?
জি, ফুল রানিং ভাই। এই জোড়াটা ভাই এটাও 1000 চাওয়া দাম।
এটা পড়বে মাত্র 1000 টাকা। চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে 800 টাকা একদম।
জি, 800 একদম।
পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারিং গুল্লা খুবই চমৎকার। এই পেয়ারটা আজকে মাত্র 800 টাকায় নিতে পারবেন রানিং। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কালারিং গুল্লা, আজকে কত পেয়ার আছে ভাইয়া?
জি ভাই, আছে ভাই, আরো 5-6 পেয়ার আছে।
তাই না? যাই হোক, এই পেয়ারটাও রানিং।
জি, এটাও রানিং।
এই জোড়াটা কত পড়বে?
এটাও ভাই 800 টাকা।
এটা পড়বে মাত্র 800 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 800 টাকার কালারিং গুল্লা গুলো 1500 টাকার গুলো দিতেছে ভাই মাত্র 800 টাকায়। এই পেয়ারটাও ফুল রানিং কালারিং গুল্লা মাত্র 800 টাকায় নিতে পারবেন।
সোহাগ ভাই খুবই বড় সড়ো একটা জোড়া দেখতেছি ভাই আমরা, মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কি রানিং?
জি, নটটা ময়না ঝাঁক।
নটটা এই যে ব্ল্যাকটা ময়নার ঝাঁক।
জি।
আর এটা কি?
এটা হচ্ছে গিরুবাস।
গিরিবাস। এটা কি রানিং?
মাদি। হ্যাঁ, ফুল রানিং।
রানিং ফুল না? এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা
কত ভাই?
500।
500।
জি।
দূর আছে, একটা অফার টফার দিবেন না ভাই? আর কমে দেন।
400 যান। আচ্ছা, 400 যান।
দূর কি 400, আরো কমে দেন আজকে।
300 টাকা যান।
300 টাকা। আরো আছে নাকি?
আর নাই ভাই।
আর নাই বন্ধুরা, ঠেকাই দিছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন 300 টাকা দেওয়া হয়েছে একটা পেয়ার শুধু স্টুডেন্ট অফারে। যারা কবুতর পালতে পারেন না দামের অভাবে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন আজকে রানিং জোড়া মাত্র 300 টাকা। এখানে এসে নিলে বেশি ভালো হয় না ভাই?
জি ভাই।
আর যারা আসতে পারবেন না, 2 3 4 পেয়ার নেবেন, তাদের সাথে কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া এই পেয়ারটাই দেওয়া যাবে, ঠিক আছে? 300 টাকা।
জি ভাই।